ঝালকাঠিতে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত। ঝালকাঠির কাঠালিয়া উপজেলার শৌলজালিয়া আব্দুস সামাদ মাধ্যমিক বিদ্যালয় মাঠে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। ফাইনালে সূর্য মিলন খেলাঘর যুব সংঘ ১-০ গোলে কাঠালিয়া ফুটবল একাডেমিকে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। খেলা শেষে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন ঢাকা মহানগর দক্ষিণ তাঁতি দলের সদস্য সচিব মোহাম্মদ শামসুল হক সুমন। এ সময় উপস্থিত ছিলেন কাঠালিয়া উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ রাকিবুল ইসলাম তুষার, উপজেলা যুবদলের সাবেক সদস্য সচিব মোহাম্মদ কিশোর মাহমুদ সহ স্থানীয় নেতৃবৃন্দ। বক্তারা বলেন, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা বেগম খালেদা জিয়ার ছেলে মরহুম আরাফাত রহমান কোকো একজন চৌকস ক্রীড়া সংগঠক ছিলেন। তার হাত ধরেই দেশে ক্রীড়া খাতে ব্যাপক অগ্রগতি সাধিত হয়েছে। আওরাবুনিয়া ইউনিয়ন ছাত্রদল এই টুর্নামেন্টের আয়োজন করে। ঝালকাঠির কাঠালিয়া থেকে এইচ.এম. নাসির উদ্দিন আকাশ।
আমরা প্লিজ
না না, ওরই তো ঠেললের হালাস খেতে দেখায়।
প্লিজ নাম্বার 7 তারা হবে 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 না হবে। Tension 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 tension. দিবক্সে খানিকটা বাইরে, চমৎকার হেড, না কামরা সজল ক্লিয়ার। আবার নাম্বার 21 দুর্বল শট যাচ্ছে মামুন। কমিটির অন্যতম সদস্য তানজিম মুন্সি থেকে শুরু করে মাহফুজ রাব্বি। আজকের কি করবেন না, আমি নাসির ভাইয়ের কাছে জানতে চাচ্ছি শটটি কিন্তু চীনের মানব ক্রসিং তৈরি হয়েছে ইতিমধ্যে, কে করবে শটটি? ক্যাপ্টেন মইনুল ইসলাম মঈন অফ বটতলা কাঠালিয়া। কিছুক্ষণের মধ্যে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আলিম ইসলাম আলিম মুন্সি।
ক্লাব দেখ সবাই।